এই যা, বিয়ার কইন্যা দেখাইতাম, দেখো না, আমারে দেখাইরাম, আমারে তো প্রতিদিনই তোমরারে দেখাই। তো যাই হোক বন্ধুরা, চলো পিসিমণিরে দেখো কি সুন্দর সাজুগুজু করিয়া বইছইন। তো সকালবেলাতে একটা ভিডিও পোস্ট করছি, ওটা শর্টস আসলো, তো ওইটা হইছে গিয়া একটু লং আর কি, তো ভালো করি একটু দেখাইমু। আর দেখো খুব সুন্দর কিন্তু, যেমন পিসিমণিরে সাজাইছইন ঠিক তেমন কিন্তু ডেকোরেশনটাও কিন্তু অসাধারণ অসাধারণ হয়েছে বন্ধুরা। তো তোমরা কিন্তু অবশ্যই জানাইবা যে তোমরা কার কার ভালো লাগছে পিসিমণির সাজটা আর ডেকোরেশনটা। তোমরা আমি একটু একটু দেখাইমু। তো এখানে দেখো পিসিমণির সব বৌদিরা মিলিয়া মানে হলুদ মাখাইরা, কেক খাওয়াইরা। তো কেক কাটা তোমরার সাথে শেয়ার করতে পারছি না, আমি যাইতে যাইতে একটু লেট হয়ে গেছে। তো ও যতটুকু মানে গিয়া আমি দেখছি ততটুকু তোমরার সাথেও শেয়ার করলাম। তো এখানে ওই যে দেখো, এইটা ওই যে ওই পিসিমণির বাইজি, আর ওইটা হইছে মানে বৌদি আর কি, মানে আপন বৌদি, তান গড়ের ওই আপন বাইয়ের বউ। আর ওইটাই হইছে গিয়া বাইজি। আর এটা হইছে গিয়া পিসিমণির ছোটো ভাই, মানে আমরা কাকু আর কি। তো ক্যামেরাম্যান দেখো এদিকে অলরেডি মানে কতগুলা যে ফটো তুলে আর এত সহ্য হয়। আর প্যান্ডেলটি দেখো খুব সুন্দর অসাধারণ হয়েছে না বন্ধুরা, তোমরাই কও, দারুণ দারুণ হয়েছে। আর এদিকে কিন্তু গান বাজনা চলের, একটু একটু চলের, তো তোমরা হয়তো শুনডায় সবাই। তো <clears throat> এইদিকে ওই যে দেখো তান পিছনের দিকে, ওই যে দেখো, ওই যে দেখো কীরকম লাগছে তোমরা অবশ্যই বন্ধুরা কইও। মানে শর্টসটার মধ্যে আমি ভালো করে দেখাইছি না, এটার লেগে একটু লং ভিডিও দিলাম। তো চতুর্দিকটা মানে ভালো করিয়া দেখাইছি না, শুধু এখানের আশপাশ একটু দেখাইলাম। তো যাই হোক, এখানের উপরের যে প্যান্ডেলটা মানে ডেকোরেশনটা কিন্তু অসাধারণ হয়েছে। তো তোমরা খার কীরকম লাগছে একটু জানাই। আর এখানে সবাই ওই মানে যারা যারা হলুদ মাখার, এখানে সবাই ওই মানে ওই যে ছোটো ভাই দেখাইছিলাম তোমরা রে পিসিমণির আমরা কাকু, কাকুর বন্ধু বান্ধবী আর কি, স্কুলের ফ্রেন্ড সবাই, মানে কাকুর ফ্রেন্ড আর বৌদিরা আর কি। তো যাই হোক, এখানে ফল টল দিয়া কিন্তু মানে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর সবাই হলুদ টলুদ লাগার, তো দারুণ মজা হয়েছে কিন্তু, খুবই মজা হয়েছে। গায়ে হলুদে তো মজা হইবই। তো আমার কিন্তু পিসিমণির ড্রেসটা ভালো লাগছে বুঝছো সব থাকিয়া। আর এমনিতেই তাই তো খুব সুন্দর সুন্দর লাগে। তো আমরা দেখো এদিকে বইয়া বইয়া দেখি। তো চলো টাটা।